আজকের ওয়েদারটা খালি দেখুন বন্ধুরা, পুরো কুয়াশা ঢাকা। কি কুয়াশা পড়েছে আজকে, ঠান্ডাটা এবার জমিয়ে পড়বে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ওয়েদারটা দেখে মনটা খুশ হয়ে গেল। এই শীতে আজকে প্রথম দিন যে এরকম ওয়েদার দেখলাম ঘুম থেকে উঠেই। ভীষণটাই তুমি কুই কুই করছে কেন? এই যে আমার সন্টিমণি কুই কুই করছে, ঠান্ডা লাগছে। ওর একটা সোয়েটার রয়েছে, ওইটা বের করে দিতে হবে ওকে। আপনাদের দেখাই, দাঁড়ান। আমার একটা গোলাপ ফুটেছে, কি সুন্দর কি সুন্দর। আপনাদের তো কতদিন দেখাইনি, লং ভিডিও করা হচ্ছে না কতদিন, যে আমার ফুলের মানে গাছগুলোর অবস্থা কেমন দেখাই, দাঁড়ান। এই দেখুন বন্ধুরা, দেখেছেন? এই গাছটা কিনেছি অনেক দিনই হয়েছে, কুড়ি অবস্থায় কিনেছিলাম, তখনও ফুলের কালার কি হবে জানি না, কিন্তু এই আজকে দেখলাম উঠে যে ফুটেছে। কালকে একটু একটু ফোটা দেখছিলাম, কি যে ভালো লাগছে। এখনও প্যাকেটেই রয়েছে, বসাইনি। কড়িগুলো সব ফুটে গেলে তারপরে বসাবো আবার টবে। এখন যদি ওখানে বসাতে যাই না, তাহলে গাছটা ঝিমিয়ে পড়তে পারে, ফুলগুলো আর ফুটবে না, সেই জন্য। আর এইখানে ফুটেছে হচ্ছে অ্যাস্টার, তিনটে কালারের অ্যাস্টার হয়েছে। এখানে হচ্ছে এটা হচ্ছে ওই রানী, তারপর হালকা পিঙ্ক, এটাও দেখুন হালকা পিঙ্ক, আর এটা হচ্ছে ডার্ক পার্পেল। এটা অনেকদিন আগেই ফুটেছে এই। আর এখানে চন্দ্রমল্লিকার কুড়িগুলো এখনো ফোটেনি, সবে ছোট ছোট কুড়ি এসছে। এখানে ইনকা গাঁদা আর একটা কি যেন গাঁদা, সেটা হচ্ছে লাগানো আছে, ওটার নাম ভুলে যাচ্ছি। এগুলো ওই সবে সবে কুড়ি আসছে। কুড়ি কেটে দিচ্ছিলাম এতদিন, গাছগুলো যাতে ঝাঁকড়া হয়। এখানে তো বাগান বিলাস ফুটেছে, তিন রঙা, এটা এক পিচ কালার, এটা রেড, আর ওটা হচ্ছে ডার্ক রানি। আর এইদিকে দেখাই, এখানে হচ্ছে ক্যালেন্ডুলা, কি ভালো লাগে তাই না? এখানে পিটুনিয়া, পিটুনিয়াগুলো সবে সবে ফুটছে। এই গাছটা একটু বেশি ফুল। এই যে এইখানে মাটিতে লাগিয়েছি, গাছগুলো বড় হলো না, কিন্তু ফুল চলে এলো। খুব একটা বড় হলো না কেন কি জানি। এইখানে চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকাটা ফুটে গেছে, যে একটা কড়ি আছে ছোট ছোট, ওগুলো ফুটে যাবে। আর এইটা হচ্ছে ব্লিডিং হার্ট, কি সুন্দর দেখুন, সাদার মধ্যে ছোট্ট একটু লাল ফুল, কি ভালো লাগে।
এই গাছটার ফুল না অনেক দিন ধরে থাকে, সহজে মানে ফুলগুলো ঝরে পড়ে না। তবে আমার হলুদ ফুল বড্ড প্রিয়। ওই ক্যালেন্ডুলাটা ফুটেছে, কি ভালো যে লাগছে, সব ফুলই প্রিয়। আর গোলাপটা তো দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি খালি। চলুন কাজে বাজে হাত দেওয়া যাক, কারণ হচ্ছে আমার যে কাজে হেল্প করে সে 4 দিন আসবে না, ছুটি নিয়েছে, বেড়াতে গেছে, তো সেই জন্য সমস্ত কাজকর্ম করতে হবে। অলরেডি গতকাল রাত থেকে বাসন মাজা শুরু হয়েছে, বাসনগুলো মেজে রেখে দিয়েছি, নাহলে ওই এঁঠো বাসন নিয়ে বসতে সকালবেলা ভালো লাগবে না। এখন ঘর ঝাড়, ঘর মোছ, তারপর ব্রেকফাস্ট তৈরি, সবই তো রয়েছে। আর কানে একটা মাফলার জড়িয়ে নিয়েছি, এমনিতেই আমার ঠান্ডা লেগে রয়েছে, সে ঠান্ডা যাচ্ছে না, যাওয়ার নাম নেই, তাই জন্য একটা কানে মাফলার নিয়ে নিয়েছি। গোপু না ওটো, আমার এই গপুকে তো দেখাই যায় না, ছোট্ট গপু ঠান্ডুর মধ্যে উঠতে উঠতে খুব কষ্ট। হ্যাঁ, কি হাওয়া দিচ্ছে, এই জানলা দরজাগুলো বন্ধ করে দিতে হবে, মানে চারিদিক দিয়ে হাওয়া আসছে, জানেন যে ঠান্ডা লাগছে। আমার পুজো দেওয়া কমপ্লিট, এই জানলাটা বন্ধ করি। পূর্ব দিকে সব দিক দিয়ে যেন হাওয়া আসছে, আর আমাদের বাড়িটা তো উত্তরমুখী, আরো হাওয়া। ওদের জন্য ডিম টোস্ট করে দেবো, আর আমি এমনি ডিম সেদ্ধ খাবো। ডিম সেদ্ধ আর দেখি দুটো ব্রেড যদি খাই খাবো, না হলে একটা আপেল খেয়ে নেবো সঙ্গে। দুটো বাটার দিয়ে দিয়েছি, আর দুটো হচ্ছে ডিম দিয়ে দিলাম। কেন পেলে কাগজপত্র? হ্যাঁ তুমি ছেড়ে দাও, আমি খুঁজে রাখবো। মিস্টার গড়াই বেরিয়ে গেলেন, আর যে কাগজটা খুঁজছিলেন ওটা পেয়েছেন, পেয়ে তারপরেই বেরোলেন, না হলে ওনারও মনের মধ্যেও একটা অশান্তি চলছে। তো সে যাই হোক না কেন, ওই কাগজটা খুঁজতে গিয়ে অনেকটা লেটও হয়ে গেল ওনার। আর আমি দেখুন আবার একটা শাল মাথার উপর চাপিয়ে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে, আর রোদ উঠবে না, এত ওয়েদারটা আজকে এরকম, বৃষ্টি হবে মনে হয় জানেন তো। বৃষ্টি হলে তো আরও জমিয়ে শীত পড়বে, বৃষ্টি যেন না হবে বা এইরকম রয়েছে তাও ভালো, কিন্তু বৃষ্টি হলে শীতে ঠান্ডার মধ্যে আর দেখতে হবে না, আমি পুরো জমে যাচ্ছি। একটুখানি ছাদে যাব, ছাদের গাছগুলোকে দেখবো, তারপরে রান্না বান্না বসাবো। ওহো, আমার ছাদে আজকে দুটো জবা ফুল ফুটেছে। কই মিস্টার ঘরাই তো তুললেন না, সকালের ফুলটা উনিই তোলেন, আজকে তুললেন না কেন এটা খেয়াল করেননি না কি জানি। দেখুন বিশাল বড় বড় দুটো জবা তুলেছে, এই যে।
এইদিকে আবার গোলাপ ফুল ফুটেছে, কিছু ঝরে যাওয়ার সময় এসছে, এগুলোতে এখনো কড়ি আসছে, একটু খাবারও দিতে হবে গাছে, নতুন পাতা ছাড়ছে। আর এইটা দেখুন, এখানে আখ গাছ লাগিয়েছি, কালো আখ। এই যে সেই একটা ভাই দূর থেকে এসে আখ গাছের ডাল আর ড্রাগন গাছের ডাল দিয়ে গেছিল না, সেইটা পুঁতে এই গাছটা হয়েছে। ইঁদুরে খেয়ে নিয়েছিল জানেন, মানে আখটা ইঁদুরে খেয়ে নিয়েছিল, একটুখানি গোড়া, তাও মাটির মধ্যে পুঁতে রেখেছিলাম, তো তাতেই হয়েছে। আর আমার এই যে এতদিন বাদে, এতদিন এই ডিসেম্বরের শেষে এসে এই যে শিউলি ফুলের কড়ি দেখা দিয়েছে, প্রত্যেকটা ডালে ডালে এই যে কড়ি, খুব আনন্দ হচ্ছে। পুজোর সময় তো ফুটলো না, আসলে গাছটা কেটে দিয়েছিলাম একটু বসাতে। ও একটা শিউলি ফুলও ফুটেছে, এই যে ঝরে পড়েছে, এই যে, আহ কি সুন্দর, ভীষণ সুন্দর লাগে শিউলি ফুলের গন্ধ। এখানে কিছু শীতের গাছও রয়েছে, গাঁদা গাছ। এইগুলো লাগিয়েছিলাম যে তুলে ঠাকুরকে মানে পুজো করব, কিন্তু আমার তুলতে একটুও মন চায় না জানেন। একটা তুলেছে আজকে এখান থেকে মিস্টার ঘড়াই। এমনিতেই গাছে ফুল কম ফুটছে, জবা ফুল না কম ফুটছে, কয়েকটা হচ্ছে ফুটছে। আর ডালিয়া গাছগুলো কি সুন্দর হয়েছে, এগুলো হচ্ছে ইমপ্রেশন। এইদিকে দেখাই, এই গাছগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। এই গাছগুলোতে বেশি যদি জল হয়ে যায় না, একদম গোড়া পচে যাবে। এই যে এইখানে দেখুন ইঁদুরে মনে হয় জানেন তো ফুল ছিঁড়েছে, মানে বড় বড় ধেড়ে ইঁদুর আছে। ডালিয়া গাছগুলোর হেলথ ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আর আমার কুল গাছ দেখাই, এবার তো অনেক কুলের গুটি ঝরে গেছে, তারপরেও এই যে কুল ধরেছে, দেখতে পাচ্ছেন? এখানে একটা কুল বড় হয়ে গেছে, এটা পাকার সময় হয়ে এলো মনে হয়, আর কিছুদিন থাক তারপর তুলবো। ওখানে আছে গ্রাউন্ড অর্কিড, এটা বেশ ভালো ফুল দিচ্ছে গ্রাউন্ড অর্কিডে। আর সবেদা গাছে তো প্রচুর সবেদা হয়ে আছে, এখন পাকবে কবে সেটাই হচ্ছে কথা। পাকার আগে তো ইঁদুর খেয়ে নেয়। ওই দেখুন একটা সবেদা ওখানে পড়ে রয়েছে পাঁচিলের উপরে, দেখুন তো কি করে নেব, এই টবগুলো সরাতে হবে। এই যে ইঁদুরে বা কাঠবিড়ালির কাণ্ড, ঠিক আছে? প্রত্যেকটা সবেদা ইঁদুর বা কাঠবিড়ালির পেটে, কীরকম খারাপ লাগে। ছোট্ট ছোট্ট সবেদাগুলো তুলে তুলে খেয়ে নেয়, একটা সবেদা খাক, সবগুলো খামচে খামচে খেয়ে যায়। এখানে মালবেরি হয়েছে ছোট্ট ছোট্ট, এগুলো এখন পুরো কালো হবে তারপর খাওয়া যাবে, এখন একটু বড় হবে। ছোট্ট ছোট্ট মালবেরি হয়েছে দেখুন, এখন এগুলো খাওয়া যাবে না, কালো হয়ে যাবে পুরো, তারপরে খাওয়া যাবে।
আমার দুটো লেবু গাছ রয়েছে, একটা ভিয়েতনাম মালটা আর একটা হচ্ছে বাড়িওয়ান সিকি মালটা। এই দুটো গাছ না রিপোর্ট করতে হবে, কিন্তু রিপোর্ট করার সেই সময়টা বা এনার্জিটাই পাচ্ছি না। একটা লেবু এখনো গাছে রয়েছে, এই দেখুন, এই লেবুটা এখনো ছোট, এটা অসময়ে ফুল এসে এই লেবুটা হয়েছে। এই দুটো গাছ রিপোর্ট করতে হবে, রিপোর্ট করলে মানে এই ফেব্রুয়ারি মার্চ মাসে ফুল চলে আসবে। আরও আগে করা উচিত ছিল জানেন, কবে করব এই দুটো রিপোর্ট সেটাই চিন্তা করছি। আজ করব কাল করব করে করে আর করা হচ্ছে না। চলুন নিচে যাই। এই গাছটা নিয়ে নিলাম, এই গাছটা নিচে ছিল, কিছুদিন ছাদে রেখেছিলাম, এটাকে নিচে নামাতে হবে। আর ওই পাশের বাড়িতে কাজ হচ্ছে, মেশিনের আওয়াজ ঠুকঠাক ঠুকঠাক আওয়াজ হয়েই যাচ্ছে। এই গাছটা হচ্ছে ওই মানে পুরো রোদেও রাখা যাবে না, মানে সেমি শেডে রাখার গাছ, বুঝেছেন? অ্যান্থুরিয়াম খুব পছন্দের গাছ। এখানে ইঁচড় বসিয়ে দিলাম, ইঁচড়টা একটু ভাপাতে বসিয়ে দিলাম। ইঁচড়ের তরকারি করব, একটু নুন আর অল্প করে একটু হলুদ দিয়ে, আর একটু সামান্য তেল দেবো, নাহলে না ইঁচড় থেকে আঠা ছাড়ে তো সারা কড়াইতে লেগে যাবে, আর সে হচ্ছে ছাড়ানো মুশকিল হয়ে যাবে সে আঠা। আর এমনিতেই হিসাব করে বাসনপত্র বের করতে হবে আজকে। অলরেডি বেসিনে এতগুলো ওই যে বাসন পড়ে গেছে, টিফিন খাওয়া হয়েছে না, সেই বাসনগুলো রয়েছে। ঢাকা চাপা দিয়ে দেবো। অসময়ের ইঁচড় শক্ত, গলতে সময় লাগবে। কুয়াশাটা একটু একটু কাটছে। আর এই যে পার্সেল এলো একটা মিন্ত্রা থেকে, ছেলে কি অর্ডার করেছিল ও নিজেই দেখুক। বাথরুমে ঢুকেছে, বলছে মা তুমি নাও তো, ফোন করেছিল, বলছে তুমি নাও। একটু ওয়েদারটা মনে হচ্ছে ভালো হচ্ছে, সকালবেলা এতটাই কুয়াশা ছিল, বেলা বাড়ার সাথে সাথে আকাশটা একটু পরিষ্কার হচ্ছে। রান্না বান্না শুরু করলাম।
ভুল ভালো হুডি দিয়েছে, ভুল হুডি দিয়েছে, কালো রঙের দিয়েছে।
হ্যাঁ মানে
আমি তো লাল অর্ডার দিয়েছিলাম যতদূর মনে পড়ে আমার।
দেখেছিস ভালো করে?
দেখছি তো।
খুললি? নিয়ে আয় দেখি।
হ্যাঁ, লাল দিয়েছিলাম না, কালো।
হ্যাঁ এই যে এখানে ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে, আলু কাটলাম।
মোটা এমনি, কিন্তু কালো দিয়ে দিয়েছে।
তুই ঠিক করে দেখ কি অর্ডার করেছিলিস আর কি এলো। তুই লাল লাল বলছিলিস আমাকে, আমিও তো তাই জানি।
অনেকগুলো কালার আছে ওইটা, আমার মনে হয় ওরা কনফিউশন হবে।
তাহলে আবার এক্সচেঞ্জ করতে হবে।
রিটার্ন করতে হবে, রিটার্ন করে মানে এক্সচেঞ্জ দিতে হবে।
কবে আসবে সেটা আবার টাইম মতো আসবে।
দেখতে হবে, দেখতে হবে।
কোয়ালিটি ভালো?
কোয়ালিটি ভালো, ধরে দেখো মোটা।
অনলাইন শপিং করলে এই একটুখানি একটা জায়গায় বেড়াতে যাওয়ার ইচ্ছা রয়েছে, তো সেই জন্য ছেলে বলছে, অনেকদিন ধরেই বলছে মা একটা হুডি কিনে দাও, হুডি কিনে দাও। আমি দাঁড়া আজ দেবো কাল দেবো, গত বছরে একটা কিনে দিয়েছি। তো ও দিয়েছিল মেরুন কালারের, যতদূর আমারও মনে হচ্ছে এক কালারেই দিয়েছিল, তবে হচ্ছে মেরুন, মেরুন না লাল, লাল, হ্যাঁ সেটা ও বলছে মা কালো এসছে, আবার ওটা হচ্ছে চেঞ্জ করতে হবে, তবে ঠিক সময় মতো হাতে পাবো কিনা সেটাই হচ্ছে কথা। কি বলছিস?
কোয়ালিটিটা বেশ ভালো।
আর প্যান্টটা
প্যান্টটা আসেনি, প্যান্ট কালকে আসবে,
একসঙ্গে আসবে না? মিন্ত্রা থেকেই তো অর্ডার করেছিলিস, দুটো আলাদা আলাদা আসবে। ও রেখে দে, ভালো লাগছে বাবু ব্ল্যাকটা, ব্ল্যাক কালার ভালো লাগে, খারাপ কোথায়, খুবই ভালো লাগছে কোয়ালিটিটা, হ্যাঁ ভালোই লাগছে।
কালকে আসবে। কিন্তু হুডিটা নেই, ব্ল্যাকটা।
এর মধ্যে একটুখানি ধনে পাতাও দিলাম। বারবার বলছি গিয়ে কিন্তু ফোন করবি,
ঠিক আছে।
আবার বেরোনোর সময় ফোন করবি,
কত?
একটু সাবধানে পৌঁছে দিও। হ্যাঁ টাটা বাবা। চলুন, ছেলে বেরিয়ে গেল। সকালবেলা বলছিলাম আপনাদের, ওদের হচ্ছে স্কুলে, মানে পুরনো যে স্কুল, সেই স্কুলের হচ্ছে ওই অ্যানুয়াল প্রোগ্রাম আছে। তো সব বন্ধু বান্ধবদের সঙ্গে তো দেখা হয় না, কিছু বন্ধু বান্ধব ওখানে ওই স্কুলে থেকে গেছে, আর বেশিরভাগই সব বেরিয়ে গেছে। তো পাস জোগাড় করতে পেরেছে, তো সেখান থেকে একটা পাসে ও যাচ্ছে। তো সেটা নিয়েই খুব এক্সাইটেড ছিল। আমি যা, অনেকদিন বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয় না, স্কুলটা চেঞ্জ হওয়াতে ওর মনটাও খুব খারাপ, এই আর কি। খাওয়া দাওয়া করে ও বেরিয়ে গেল, আমারও খাওয়া দাওয়া হয়েছে। মিস্টার ঘরাই এসছেন, উনি খাওয়া দাওয়া করছেন। আর খেয়ে দিয়ে আমি আর ছেলের, মানে আমার আর ছেলের বাসন টাসনগুলো মেজে রেখে দিয়েছি। মিস্টার ঘরাই হলে তারপরে আবার এক দফা, দফায় দফায় বাসন মাজা চলছে জানেন, ঠান্ডা না লেগে যায়, এমনিতেই ঠান্ডা লেগে আছে আমার সেই চিন্তা হচ্ছে। এই তো বন্ধুরা, এরপরে আর কি একটুখানি রেস্ট করব। তারপরে ও ছেলে স্কুল থেকে ওখানে আবার টিউশন পড়তে চলে যাবে একেবারে। ওর হচ্ছে আজকে 5:30 থেকে টিউশন রয়েছে, তো ওখান থেকে ওটা ওই টিউশনটা একটু রাতের দিকে থাকে, তো আজকে আবার টিউশনের টাইমটা চেঞ্জ হয়েছে, তো বললো মা ওখান থেকে একেবারে টিউশনিতে চলে যাবো। বারবার ওই জন্য বললাম বাবু ফোন করবি, পৌঁছে ফোন করবি, ওখান থেকে স্কুল থেকে যখন বেরোবি। চিন্তায় থাকি জানেন তো, উঠতি বয়সের ছেলেপিলে তো একটা চিন্তা টেনশন হয়। তারপর বাইরের জগৎটাও এখন ঠিকঠাক না, মেয়ে বলুন আর ছেলে বলুন, এরা তো খুব একটা বড় না, ক্লাস 11-এ পড়ে, কত বয়স বলুন। তো এই আর কি।
চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করব। আমি একটুখানি রেস্ট নেব, তারপরে আবার সন্ধ্যাবেলা উঠে টুকিটাকি হাতের কাজ থাকে, এই থাকে ওই থাকে, লেগেই থাকে আমাদের কাজ, সে আর কাজের ফিনিশটি কী দেবো। এই যে সন্টি রানী, আর উপরে ওই যে কাঠবিড়ালির আওয়াজ শুনছি, কিচকিচ করে আওয়াজ হচ্ছে, ওখানে আমার সবেদাগুলো খেতে আসে, শেষ করে দেয়, বুঝলেন। চলুন টাটা বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। চলো মামা চলো, এই যে মাসনটাই মাসনটাই এখন মামার কাছে আদর খাবে।